আমার লাইফ আমার স্টাইল।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। একুশে টেলিভিশনে নিয়মিতভাবে প্রচার হচ্ছে Otithee dot com presents আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. দর্শক বন্ধুরা, আমাদের অনুষ্ঠানে নিয়মিতভাবেই অনেক অতিথি আমাদের আমন্ত্রণে আসেন, তাদের সম্পর্কে আমরা জানি, অজানা অনেক তথ্য আমরা প্রশ্ন আকারে তাদের কাছে ছুড়ে দিই এবং তারা আমাদের জানান। আমাদের অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনারাও জানেন সেই অজানা তথ্যগুলো। আজকে এমন দুজন অতিথিকে আমরা পেয়েছি আমাদের মাঝে অতিথি হয়ে। অনেকে তাদের চেনেন, অনেকে তাদের চেনেন না, অনেকে জানেন, অনেকে জানেন না। কিন্তু আমরা এই প্ল্যাটফর্মটা ইউজ করতে চাই সেই সব মানুষদের জন্য যাদের আসলে উচিত সবাইকে জানা, যাদের সম্পর্কে তথ্য জানা, কারণ যারা মানুষকে তাদের জীবন ডেডিকেট করেছেন তাদের কর্ম দিয়ে, তাদের ডেডিকেশন দিয়ে। সো সেই দায়িত্ব থেকে আজকে দুজন অতিথিকে আমরা পেয়েছি এবং আশা করি পুরো অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগবে। আমাদের সঙ্গে আজকে দুজন অতিথি আছেন, আমি পরিচয় করে দিচ্ছি। শুরুতেই যিনি আছেন তিনি হচ্ছেন তানভীর হোসেন আসরাফী। তিনি একজন ব্যবসায়ী, তিনি একজন সংগঠক এবং আপনারা জেনে খুশি হবেন তিনি সর্বোচ্চ করদাতা পুরস্কারে পুরস্কৃত হয়েছেন। সো এটা একটা বিশাল অর্জন যে আপনি আপনার কামাইটা একলা না খেয়ে আপনি সরকারকে কর দিয়ে পুরো জাতি এবং দেশের অবকাঠামো এবং অর্থনীতির উন্নয়নে ভূমিকা রেখেছেন, সেটা কিন্তু বিশাল। এবং তার সঙ্গে তার বাম পাশে একজন সহধর্মিণী আছেন, কিন্তু তার আরও একটা পরিচয় আছে। পরিচয়টা বলছি, তার আগে নামটা জানিয়ে দিচ্ছি। তিনি হচ্ছেন মাহমুদা আক্তার মিতু, তিনি সঙ্গীত শিল্পী। আমন্ত্রণ দুজনকেই, কেমন আছেন আপনারা?
ধন্যবাদ।
ধন্যবাদ। আছি আলহামদুলিল্লাহ।
কিভাবে পারেন এত ভালো থাকতে?
<chuckles> এরকম একজন মানুষ সাথে থাকলে তো ভালো থাকাটাই স্বাভাবিক।
আহা হা, একই কথা কি আপনারও, যে এরকম মানুষ একজন সাথে থাকলে খুব ভালো থাকা যায়?
<chuckles>
হ্যাঁ, জি তা এবং মানুষকে নিয়ে কাজ করলে খুব ভালো থাকা যায়।
আচ্ছা, মানুষের কর্মে, মানুষের আহ সুখেই আপনার আনন্দ।
জি।
তো আপনি তো একজন সংগঠক, আপনি কেমন কেমন সংগঠনে আপনি জড়িত?
জি। আ আমি যেহেতু পেশাজীবী ব্যবসার সঙ্গে যুক্ত, আমি ব্যবসায়িক সংগঠন বাংলাদেশ দোকান মালিক সমিতি, আমাদের নেতা হেলাল উদ্দিন হেলাল, জহির উদ্দিন ভূঁইয়া, তাদের সঙ্গে সংগঠন করি। সারা বাংলাদেশে আমাদের ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব করা হয়। সেই জায়গায় কাজ করতে করতে সর্বোচ্চ সম্মান আমাকে দিয়েছেন, যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালন করছি এবং দেশের প্রান্তিক অঞ্চলে ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ এবং ভোক্তাদের স্বার্থ সংরক্ষণে আমরা কাজ করে যাচ্ছি। কারণ ব্যবসায়ী যদি ভালো থাকে তাহলে বাংলাদেশে অর্থনীতি ভালো থাকবে,
ভোক্তারাও ভালো থাকবে। হ্যাঁ
জি।
ভোক্তারাও ভালো থাকবে।
হ্যাঁ,
আর মূলত কালচারাল অ্যাক্টিভিটিসটা আমাদের অনেক বেশি। আমরা একটা স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের রংপুর অঞ্চল এবং উত্তরাঞ্চলে করি, সেটি হচ্ছে বাংলার চোখ, দুই হাজার সাত সাল থেকে।
বাংলার চোখ।
এই সংগঠন থেকে আমরা অসহায় হতদরিদ্র মানুষের মাঝে কাজ করি। আমাদের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে সমৃদ্ধ বা এগুলোর সঙ্গে যে জড়িত যে জিনিসগুলো সেগুলোকে আমরা তুলে ধরবার চেষ্টা করি।
মানে আপনাদের মানুষের দৈনন্দিন যে চাহিদা আছে ওটা আপনারা আলাদাভাবে পূরণ করেন, পাশাপাশি আমাদের যে মানসিক চাহিদাটা আছে, আমাদের ইতিহাস সংস্কৃতি, সেটার উন্নয়নেও আপনারা এই
এবং আমরা কাজ করছি এবং অগ্রণী ভূমিকা পালন করব।
হ্যাঁ, কি চোখ যেন বলেছেন?
বাংলার চোখ।
বাংলার চোখ।
বাংলার চোখ। ওকে, আরেকবার বলেছি যাতে আমাদের দর্শকদের মনে থাকে, মনে গেঁথে যায়, এই জন্য আমি আরেকবার বলেছি।
জি।
আচ্ছা, আমি আপনার সম্পর্কে আরও কিছু জানবো, দর্শকদেরকেও জানানোর চেষ্টা করব। পাশাপাশি আমি একটু মিতু আপুর কাছে যাচ্ছি। মিতু আপুরও জার্নির অনেক অর্জন আছে, আমি অর্জনগুলো মিতু আপুর মুখ থেকেই শুনতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাকে। আমি আ ছোটবেলা থেকেই গান করি। আ গান গেয়ে ওর সাথে পরিচয়।
বাহ
<chuckles> আর আমি দুই হাজার দশ সালে এবং তেরো সালে মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে দুইবার জাতীয় পুরস্কার নেওয়ার সৌভাগ্য হয় আমার। এবং আমি দুই হাজার উনিশ সালে এনটিভি সিলন সুপার সিঙ্গার রিয়েলিটি শোতে প্রায় পনেরো হাজার প্রতিযোগীদের মধ্যে আমি সেরা সাথে অবস্থান করেছিলাম। তখন থেকে আসলে সব মিডিয়াতে বা চ্যানেলগুলোতে কাজ করা হয়, সব প্রোগ্রামগুলোতে আমি চেষ্টা করি আর কি অ্যাটেন্ড করার জন্য। এবং দু চারটি মৌলিক গান এর মধ্যে করা হয়ে গেছে, আরও সামনে আসবে কিছু গান।
বাহ, মাশাআল্লাহ। হুম, অবশ্যই আসবে। তো এই ছোটবেলা থেকে গান করতে করতে বড় হলেন, তারপর গান গেতে গেতে পরিচয় হলো, তারপর বিয়ে, একটা ছোট রাজপুত্র আছে আপনাদের আমি জানি, আরেকটা রাজকুমারীও আছে।
জি। জি। জি, আরেকটা রাজকুমারী। জি।
ওকে, তো এই যে হ্যাপি ফ্যামিলি, গান গাইতে বা আপনার এই পারফর্ম করতে, কারণ দর্শক হয়তো জানেন না, ওনারা দুজন ম্যাক্সিমাম সময় রংপুরেই থাকতে হয় অনেক, যেহেতু ভাইয়া ব্যবসা করেন এবং সামাজিক সংগঠনে অনেক জড়িত, তো স্বাভাবিকভাবেই যে তার সহধর্মিণী হিসেবেও তাকে ওখানে থাকতে হয়, যদিও ঢাকায় তাদের বাসা আছে, কিন্তু আপনার কেরিয়ারে কি এটার কোনো এফেক্ট পড়ে কিনা?
জি। জি। ক্যারিয়ার এফেক্ট পড়ে না আসলে। গানটা আমি একটা সময় ছেড়ে দিতে চেয়েছিলাম বিয়ের পরে, কিন্তু ওর একটি কথা আমাকে বাধ্য করেছে আবার গানে ফিরে আসতে। আমি আসলে যখন একটা মেয়ে সংসার হয়ে যায় বা বাচ্চা হয়ে যায়, আলটিমেটলি সে চিন্তা করে একটু ঘরোয়াভাবে থাকার জন্য। কিন্তু ও আমাকে বলেছে তুমি যদি গান ছাড়ো তাহলে আমাকে ছাড়তে হবে। এর মানে এমনটা না যে আমি আরেকটা বিয়ে করবো বা এরকম কিছু। ওর কথা, তোমার এই প্রতিভা দেখে আমি তোমাকে বিয়ে করেছি, তো আমি চাইবো না যে তোমার, হ্যাঁ, তোমার এই প্রতিভাটাকে আমি কখনোই গলা টিপে হত্যা করতে পারবো না।
তুই যদি সেটাই ছেড়ে দাও তাহলে কেমন হবে?
তো সেক্ষেত্রে আমার শ্বশুরবাসার লোকজন অনেক, আমার শাশুড়ি, আমার ননাস ননদরা, আমার দেবর দেবররা সবাই আমাকে অনেক সাপোর্ট করে গানের ক্ষেত্রে। আমি যখন ঢাকায় থাকি, না আমি কখনোই চাই না আমার প্রফেশনে কোনো বাচ্চাদের কোনো ক্ষতি হোক পড়াশোনায়। তো জি একদম, আমার মা আমার ছোট বেবিটাকে রাখে আর আমার শাশুড়ি বড়টাকে, মানে এইভাবে আমরা রেখে আমরা ঢাকায় মুভ করি আর কি।
সেই আপনার ঘাটতিটা ফ্যামিলি মেম্বাররা পূরণ করে দেয়। হুম, আচ্ছা, আমি তো আপুকে মিতু বলে ডাকছি, আপনাকে আমি তানভীর বলবো নাকি আশরাফি বলবো না হোসেন বলবো, কোনটা
জি,
<chuckles>
বলবো?
না, তানভীর বলেই না।
সবাই তানভীর বলেই ডাকে।
জি, জি।
আপনার পরিবার সম্পর্কে একটু জানতে চাই, পরিবারে কারা কারা আছেন, আপনি কত নাম্বার?
জি, আমরা আমরা পাঁচ ভাই বোন। আর আমার বাবা একজন ব্যবসায়ী, এক রংপুরের গ্র্যান্ড হোটেল মোড় আমাদের এলাকার নামে, আমার পৈতৃক সূত্রে দাদা সূত্রে পাওয়া। আর আমরা পাঁচ ভাই বোনের মধ্যে আমার দুই বোন প্রবাসে জীবন যাপন করে, আর তারপরে আমার ছোট ভাই এবং ছোট বোন। আমার ছোট ভাই সে টানা ছয় বারের সর্বোচ্চ করদাতা মোহাম্মদ তৌহিদ হোসেন, এবং সে একজন ভালো ক্রিকেটার, ভালো ব্যাডমিন্টন তারকা এবং ভালো একজন গলফার।
গলফার।
বাহ,
এই হচ্ছে আমার ফ্যামিলি। এবং আমার চাচাতো, খালাতো, মামাতো, ফুফাতো
মানে আমরা জয়েন্ট ফ্যামিলি।
যত তো আছে, যত তো আছে,
অনেকগুলো আছে,
<chuckles>
খালাতো ফুফাতো মামাতো,
যত তো আছে, অনেক বড় ফ্যামিলি এবং
আমরা জয়েন্ট ফ্যামিলি,
জয়েন্ট ফ্যামিলি।
এবং আমরা খুব জয়েন্ট ফ্যামিলি,
আমরা একসাথেই
বাহ বাহ বাহ
একসঙ্গেই থাকি আর কি।
সবকিছু,
আমরা
বাহ। সর্বমোট আপনাদের জয়েন্ট ফ্যামিলি মেম্বার কতজন জানেন?
আমরা একসঙ্গে খাই বাইশ তেইশ জন,
আচ্ছা,
<chuckles> এক এক বেলা।
মানে প্রতিদিন রান্না হয় আর কি আমাদের।
বাপরে, বাইশ তেইশ জন,
এটা এখনো মানে এখন এই জিনিসটা দেখা যায় না, বাট আমরা এটা ধরে
একসঙ্গে একসঙ্গে এবং
খুব রেয়ার, এটা
রাখছি।
এবং পুরোটাই পুরোটাই পরিচালনা করেন আমার মা, আমার জন্মদাতা মা।
কমে গেছে।
তিনি
সো আন্টি এখনো নিজ হাতে সংসারটা ধরে
একদম।
জি
এবং আমার
রেখেছেন।
নিজ
শ্বশুর উনি অসুস্থ প্যারালাইসিস সাতানব্বই সাল থেকে, তারপরেও এখন পর্যন্ত ওরা দুই ভাই মনে হয় বাজার কি জিনিস চেনে না। আমার শ্বশুর সব কিছু করবে, আমাদেরকে বলতে হয় না যে আব্বু এটা নাই ওটা নাই,
জি
হুম,
উনি সব কিছু মানে একদম পারফেক্টলি নিয়ে আসবে।
মানে লিস্ট করে করে ডিরেকশন
একদম
সব
দেয়া যে এটা এটা
একদম।
সব কিছুই সব কিছুই
লাগবে, সো কোনো কিছুর অভাব কখনো পড়ে না,
না না,
না, বুঝতেই দেন না, কখনোই বুঝতে দেন না যে বাসায় কি লাগবে, তরি তরকারি, তেল, সব কিছু আমার বাবা মেনটেন করেন সব।
সব। How sweet. ওকে, আমি আরো কিছু প্রশ্ন করব ফ্যামিলি রিলেটেড এবং আপনাদের কেরিয়ার রিলেটেড এবং ফিউচার প্ল্যান নিয়ে। এই যে আপু আমাদের অনুষ্ঠানের শুরুতে মিতু আপু বললেন যে আপনি বলেছেন যে যদি তুমি গান ছেড়ে দাও তাহলে আমাকে ছাড়তে হবে। আমরা সাধারণত দেখি হাজব্যান্ডরা বিয়ের পরে উল্টো হয়ে যায়, মহিলারা চাকরি করলে চাকরি বাদ দিতে বলে, গান গাইতে চাইলে গান বাদ দিতে বলে, অভিনয় করলে অভিনয় বাদ দিতে বলে। আপনি তার ব্যতিক্রম কেন?
না, এই যে গান, গান তো সবাই গেতে পারে না এবং গাইলেও গাইতে পারে না, এটা তো একদম, এবং এটা একটা স্রষ্টার নিয়ামত।
এটা স্রষ্টার একটা নিয়ামত
তা মহান আল্লাহ পাক তাকে যে কণ্ঠ দিয়েছেন, আমরা এই সমাজে যে অশ্লীলতা বেহায়াপনার বিরুদ্ধে যে লড়াই, যে সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি
এবং এটাতে সংস্কৃতির চর্চাটা খুব জরুরি,
এবং সংস্কৃতির চর্চাটা যে অনেক জরুরি, সঙ্গীত যে প্রয়োজন, এই কারণেই আমি বলেছি যে তোমার যেই সুমধুর কণ্ঠ, এই কণ্ঠ দিয়ে এই বাংলা সহ বাংলার বাইরে অজস্র লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তদের যেন শালীনতায় নিয়ে আসা যায়, সে কারণেই তুমি
খুব জরুরি।
সুস্থ বিনোদনে যেন
গানটাকে
সুস্থ বিনোদন,
থাকে।
চর্চা করবা, এটা আমার প্রধান টার্গেট।
এক্স্যাক্টলি।
Very nice. আমাদের তানভীর ভাই অনেকের জন্য এক্সাম্পল হতে পারেন। আপনারা যারা পুরুষরা বিয়ে করার পরে বউর সাথে খ্যাটর খ্যাটর করেন চাকরি ছাড়ার জন্য, তাদের জন্য একটা ভালো এক্সাম্পল যে আসলে আস্থা বিশ্বাস সামনে রেখে ওয়াইফের স্বপ্ন বাস্তবায়নের জন্য কিভাবে একটা স্ট্রং হ্যান্ড হওয়া যায় হাজব্যান্ডের, সেটা এক্সাম্পল আমার সামনে আছে। আপু আপনার কাছে আসবো। পরিচয়, গানে গানে পরিচয় আপনি বলেছেন, আমি গল্পটা শুনতে চাই।
গল্পটা আসলে ও তো রংপুরে অনেক পপুলার ফেস, আমি রংপুরের প্রশাসনের প্রোগ্রামগুলো ম্যাক্সিমাম করা হয়, তো সেখানে ও গেস্ট হিসেবে যায়, আমি অ্যাজ এ শিল্পী হিসেবে আবার উপস্থাপনা করো, কিন্তু ভালো উপস্থাপনা করে
উপস্থাপনা।
আচ্ছা আচ্ছা
এবং ও অনেক ভালো বক্তা। ওর বক্তব্য যখন শুরু হয়, আমি একই স্টেজে আমরা দুজন গেলে আমি বিয়ের পরে ওকে বলি যে আগে তুমি উঠিও না, আগে আমি উঠি, কারণ তোমার বক্তব্য শুনলে আমার গান দর্শক ফ্লপ হয়ে যাবে।
আচ্ছা, মানে আমারটা ফ্লপ হয়ে যাবে,
তো ও ওখানে বিভিন্ন প্রোগ্রামে অতিথি হিসেবে যেত, কখনো উপস্থাপনা করতো, তখনই জাস্ট ওই তানভীর ভাই আর মিতু আপু পর্যন্তই ছিল আমাদের পরিচয়টা। তারপরে এই তো গানে দু এক দুই একদিন জাস্ট আমাদের কথা, ওর আবার একটা নর্মাল কথা কনভারসেশন ইয়ে হতো, ও বিভিন্ন প্রোগ্রামগুলোতে আমাকে ইনভাইট করতো, এই পর্যন্তই।
নর্মাল কথাবার্তা আর কি।
তারপরে তো বাসায় প্রস্তাবের মাধ্যমে পরবর্তীতে আমাদের
সে আবার স্বপ্ন দেখছে আমাকে নিয়ে যে তার সঙ্গে এইভাবে এইভাবে আমাদের বিয়ে হবে। সে
মানে
কিন্তু আপনি প্রস্তাব পাঠানোর আগে কি স্বপ্নটা জানতেন?
না, প্রস্তাবটা তার ওখান থেকেই আসছে।
আমি প্রথম তাকে ইয়ে করছি <chuckles> যে
আচ্ছা, মানে ভেতরে ভেতরে লাল্লা লা লালাটা আপনার মনে আগে আসছে।
<laughs> হ্যাঁ, মানে না আসলে সেটাও না, কেন যে আমি এটা অলৌকিকভাবে একটা স্বপ্ন দেখি যে ও আমাদের বাসায় আসবে, ওই সোফাতেই বসবে, ওর মা আসবে, ওর বোন আসবে আমাকে দেখতে।
আচ্ছা, আপনি এটা আগে সেন্স করেছেন, স্বপ্ন দেখেছেন, তারপরে প্রস্তাবনাটা গেছে,
হ্যাঁ, তারপরে আমি একদিন ওকে মজার ছলে বলতেছি একটা প্রোগ্রামে যে ভাইয়া আমি তো আপনাকে নিয়ে এরকম এরকম স্বপ্ন দেখেছি। তারপরে বলতেছে না এটা কিভাবে সম্ভব, এই ধরনের একটা কথা। তারপরে ঠিকই কিভাবে কি হলো, সাত মাস পরে ওরও বাসা থেকে বিয়ের চাপ আসতেছিল। তখন ও ফার্স্ট ওর ফ্যামিলিকে বলছে যদি বিয়ে করি মিতুকেই করবো, এই টাইপের একটা কথাবার্তা। তারপরেই তো এই।
আপনারা প্রপোজাল পাঠিয়েছেন।
জি।
আমি আমি যেহেতু সংগঠন করতাম, কলেজে ছাত্র সংগঠন করতাম, রাজনীতির সঙ্গে যুক্ত ছিলাম, তো বিভিন্ন জায়গায় উপস্থাপনা এবং অতিথি হয়ে যেতে হতো।
হুম,
তো সে যখন স্বপ্নের কথা বললো, তো সে ওই মুহূর্তে তো বেশ পপুলার, এখনো আরো বেশি পপুলার।
এখন ন্যাশন ওয়াইড, ইন্টারন্যাশনালি, হ্যাঁ
হ্যাঁ, তা এই স্বপ্নের গল্পটা সবাই কিন্তু মোটামুটি জানে। তা ও যেভাবে স্বপ্নটার ব্যাখ্যা দিয়েছে হুবহু কিন্তু সাত মাস পরে ওই ওই ঘটনাই কিন্তু ঘটেছে।
এটাই ঘটেছে।
আর আমার একটা ইয়া ছিল যে আমাকে যেই মেয়ে মানে প্রস্তাব দিয়েছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে আমার মাকে, আমার বাবাকে, আমার বোনকে আমি জানিয়েছি।
আচ্ছা,
তো এটাও আমি জানিয়েছিলাম। তো তখন বলছে যে ও তো ছোট মেয়ে, বাচ্চা মেয়ে, কিভাবে এটা সম্ভব? তো আল্লাহর কি কাম যে সাত মাস পর হুবহু তার সঙ্গেই বিয়ে, এবং আমার মা তাকে আমাকে বিয়ে করার জন্য জোর দিয়েছেন এবং দুই দিন না খেয়েও ছিলেন যে এর সঙ্গেই বিয়ে করতে হবে।
কে এটা কি করেছেন?
না খেয়েছিলেন, যদি বিয়ে
মানে
কে না খেয়েছিলেন?
না করিস খাবো না আমি।
হ্যাঁ
তো আমার মায়ের পছন্দে সে আমাদের ঘরে আসে বউ হিসেবে।
আপনি মানে খালাম্মা, আপনার আম্মাই এক জিদ ধরেছিলেন যে আমার মিতুকেই চাই।
হ্যাঁ, তার তার দুটি গান শুনে আমার মা খুব পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার চুল আর আমার গান দুটো শুনেছিলেন আমার শাশুড়ি, তারপর থেকে আমাকে খুবই
এবং সবচেয়ে মজার
How sweet.
ইয়ে করছে।
বিষয় যে সে যখন আমাদের বাসায় আসে, সে কিন্তু এক কাপ হয়তো বা চা রান্না করতে পারতো, এর ব্যতীত কিন্তু কোনো কিছু না।
হুম,
হ্যাঁ, আমি কিচ্ছু পারতাম না ওই সময়,
আমার মায়ের কাছে শেখা প্রায় এখন পঞ্চাশ ষাট জনের সে রান্না করতে পারে এবং তার
এখন আর কিছুই মনে হয় না এটা আসলে।
ইজি, এখন ইজি।
পড়াশোনাটাও প্রায় বন্ধ। তার তার বাবা মা বলছে যে পড়াশোনার দরকার নেই, কিন্তু আমার মা তাকে পড়াশোনা করেছেন এবং স্টিল now এখন পর্যন্ত সে অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষা দেবে।
এমন একটা পরিবার পেয়ে আপনার অনুভূতি কেমন?
একদম। না, আমি আসলে অনেক লাকি যে তারা আমাকে এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে এবং আমি একদম ছোট ফ্যামিলি থেকে এসেছি, আমার এক ভাই এক বোন, কিন্তু এত বড় ফ্যামিলিতে আমি প্রথমে ভয় পেতাম কিভাবে মেনটেন করবো, কিন্তু তারা আমাকে যেভাবে আসলে মানে এমন সুন্দরভাবে রিসিভ করেছে এবং আমার সবাই আমাকে অনেক সাপোর্ট করে, হাজবেন্ড, আমার দেবর, আমার ননদ, মানে সবাই আমাকে খুবই ভালোবাসে এবং সবার থেকে আমি অনেক ছোট, মানে তবু তারা আমাকে খুব সুন্দরভাবে মানে সবকিছু মিলায় আমি অনেক লাকি আলহামদুলিল্লাহ।
হুম, দর্শক, মানে আল্লাহ কামটা করলো কি দেখছেন, মানে কিভাবে মিলিয়ে দেয়। আসলে it's a very good love story. আমার কাছে মনে হয় আমাদের স্টোরি মেকার যারা আছেন, যারা সিনেমা নাটক বানান, এই গল্পটা পিক করতে পারেন, এটা তো ভালো একটা গল্পের প্ল্যাটফর্ম। এনিওয়ে, আমি ওই শুধু গান গেয়ে পরিচয় গানটা এখন শুনতে চাই,
জি জি অবশ্যই
জি জি।
<laughs> যাতে গল্পটার সাথে আমরা আরো অ্যাটাচ হতে পারি।
অবশ্যই। শ্রদ্ধা সামিনা ইসমাইল ম্যামের গাওয়া একটি গান আমার পছন্দের এবং এই গানটা আমি চেষ্টা করি অনেক চ্যানেলেও আমি এটা করেছি ওকে উৎসর্গ করে।
আহ সুইট।
শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা এ কি শুধুই অভিনয়, শুধু গান গেয়ে পরিচয়, শুধু গান গেয়ে পরিচয়। এই অবুঝ মনে কে যে ক্ষণে ক্ষণে চুপি চুপি দোলা দেয়, ও গো জোছনা তুমি বলো না কেন যে উতলা এ হৃদয়, শুধু গান গেয়ে পরিচয়, চলার পথে ক্ষণিক দেখা এ কি শুধুই অভিনয়। লা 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 লা। হুম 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 হুম।
বাহ, অসাধারণ, অসাধারণ। আমি নিজেই ফ্যান হয়ে গেলাম আপনার গানের।
Thank you.
অসাধারণ। এই যে আপনি তো এলাকায় অনেক বেশি জনপ্রিয়, এলাকায় গেলেই মানুষজন আপনাকে সালাম দেয়, আপনাকে অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু যখন আপনার ওয়াইফের গান টেলিভিশনে দেখে অনেকে এসে বলে ভাই ভাবি ভাবি তো দেখলাম অমুক চ্যানেলে, তখন আপনার অনুভূতিটা কেমন? এবং আপনার হাজবেন্ড যে অনেক জনপ্রিয় সেটাও তো আপনি ঘরে বসে টের পান, সেই অনুভূতিটা কেমন আমি জানবো। তার আগে আমি একটু দর্শকদের কাছে যাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমাদের এই অনুষ্ঠান, আপনাদের জন্য অনুষ্ঠান, একুশে টেলিভিশনের প্রতিদিনকার বিকেলের আয়োজন সেলিব্রিটি টক শো, যে শোর জন্য আপনারা অপেক্ষা করেন, এনজয় করেন। যে শোয়ের নাম হচ্ছে Otithee dot com presents আমার লাইফ আমার স্টাইল, পাওয়ার্ড বাই Pure Diamond. কেমন লাগে আপনার ওয়াইফকে টিভি দেখে যখন এলাকাবাসী জানায়?
নিঃসন্দেহে খুবই ভালো লাগে আমার কাছে, এবং এটার প্রভাব তো ইতিবাচক নেতিবাচক দুইটাই পড়ে, আপনারা তো খুব ভালো বোঝেন। আর আমরা যেহেতু সাংগঠনিক কাজকর্ম করি এবং সামাজিক আন্দোলন করি, তো এটা নিয়ে আমাদের চলতে হবে এবং কাজ করছি।
খুব জানি, হ্যাঁ।
এবং সবচেয়ে মজার বিষয় যে আমরা যেমন অনেক নায়ক নায়িকা, গায়ক গায়িকা বা সেলিব্রিটি যারা বিভিন্ন জায়গায় গেলে আমরাও ছবি তোলার জন্য একটু ব্যস্ত হই যে একটা সেলফি তুলবো, ছবি তুলবো। তা আসলে কাজ করতে করতে এমন একটা অবস্থা যে আজকে যেই অবস্থায় থাকি হুট করে কিন্তু ছেলে মেয়ে বা বৃদ্ধ তারাও কিন্তু চলে আসেন, আসে বলে যে বাবা তোমার সাথে একটা ছবি তুলবো, তারপরে আমার ওয়াইফকে বললেন যে একটা ছবি তুলবো। তো এটা আসলে আমি মনে করি যে আমাদের কাজের মূল্যায়নের মধ্য দিয়ে মানুষ আমাদের সঙ্গে সেলফি তুলতে চায়, ছবি তুলতে চায়, সঙ্গ পেতে চায়, কথা বলতে চায়। তাই আমরা আমাদের যে সামাজিক কর্মকাণ্ড এটা আমরা চালিয়ে যেতে চাই এবং করবো এটা।
ওকে, হাজব্যান্ডের প্রশংসা যখন এলাকাবাসী এসে করে ভাবিরা,
একদম, মানে সব থেকে অবাক লাগে বিষয়টা যে একটা মানুষ তার গাছ হয়েছে, গাছে নতুন কেবল একটা লাউ ধরেছে, সেই প্রথম লাউটা আগে তানভীর ভাইয়ের বাসাতে আসতে হবে। পুকুরের প্রথম মাছটা তানভীর ভাইয়ের বাসায় আসতে হবে।
আ মানুষের ভালোবাসা
আমি কিন্তু প্রথম দিকে সত্যি কথা বলতে একটু অবাকই হতাম যে ঈদের একটা দিন সে সারাদিন বাহিরে মানুষজনকে নিয়ে, আবার আমরা কোনো একটা স্পেশাল ডে একসাথে উদযাপন করতে পারি না, সে ওর মতো।
হয় না, ওটা
প্রথম দিকে একটু খারাপ লাগতো, কিন্তু তারপরে যখন এই মানুষগুলোর ভালোবাসাটা দেখি, একজন দূর থেকে একটা বৃদ্ধ মানুষ লাঠি খুঁটে খুঁটে আসে, ওকে জড়ায় ধরতেছে, এই যে একটা তৃপ্তি, তখন আসলে খুব ভালো লাগে যে আমি আসলে অনেক লাকি এরকম একটা মানুষকে পেয়েছি।
লাঠি দিয়ে
এই ভালোবাসাগুলো কিন্তু টাকা দিয়ে হয় না, এই ভালোবাসাগুলো আসলে একদম অন্তর থেকে আসে।
হয় না,
আর ও আসলে মানুষের জন্য কাজ করছে এবং আমি নিজে তার প্রমাণ। একসাথে বিছানায় ঘুমিয়ে আছে, হঠাৎ করে রাতে দেখতেছি নাই, পাশে নাই, বাইরে থেকে তালা মারে চলে গেছে।
<chuckles>
কোথায় কোথায় ওর পিএস কে ফোন দেই, বলে যে ভাই তো মেডিকেল। কি হয়েছে ভাই, কি হয়েছে হঠাৎ করে? আমাকে বললো না, বললো যে অমুক মানুষকে রক্ত দিতে আসছে।
রক্ত দিতে গেছে। আহা হা হা, সো সুইট।
মানে এই বিষয়গুলো আসলেই মানে অবাক লাগে একটু।
তো এই যে আপনি একজন সংগঠক, ব্যবসায়িক এবং সামাজিক দায়বদ্ধতা থেকে আপনি যে সমাজের উন্নয়নে যে কাজগুলো করছেন, এর অনেক ব্যাপ্তি আছে। এই ব্যাপ্তিটা আমি একটু বিস্তারিত জানতে চাই।
আমরা দেখেছি যে আমার সঙ্গে অনেক ছেলেমেয়ে যখন পড়াশোনা আমরা একসঙ্গে করেছি বা আমাদের সিনিয়র জুনিয়র যারা অনেক মেধাবী হওয়ার পরেও এই যে যখন তারা মাদকাসক্ত হয়ে গেল, আস্তে আস্তে সমাজ থেকে পরিবার থেকে একবারে কিন্তু দূরে ছিটকে পড়ে গেল এবং সমাজের একটা বোঝায় পরিণত হলো। তা আমরা চিন্তা করি যে আমাদেরকে ভালো কিছু কাজ করতে হবে। আপনি বিশ্বাস করবেন কিনা যে কোভিড নাইন্টিনের সময় যখন মানুষ মৃত্যুর কোলে ধাবিত হচ্ছে, এই যে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি মানুষের বসবাস এই বাংলাদেশে, আমাদের রংপুর অঞ্চলে যদি কথা বলি যে মারা গেছে তার পরিবারকে যখন বলা হচ্ছে যে একে লাশ দেন, মরদেহ গোসল করান, পরিবারে কেউ কিন্তু আসছেন না।
হুম, যাবে না, তখন তো এই
আসছে না।
তখন তৎকালীন জেলা প্রশাসক মহোদয়, আমরা যখন স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছি, আমাদেরকে বিভিন্ন সময় দায়িত্ব দেওয়া হতো।
আতঙ্কটা ছিল অনেক।
আমরা এই যে করোনা যে ব্যক্তিগুলো তাদেরকে আমরা খুঁজে খুঁজে বের করছি, যারা মৃত মারা গেছেন তাদের মরদেহ গোসল করিয়েছি, দাফনের ব্যবস্থা করেছি।
দাফনের ব্যবস্থা করা,
তখন আসলে মনে হয় যে হুম, এবং সকল ধর্ম বর্ণ নিয়ে আমরা কাজ করি।
আবার হিন্দু ধর্মাবলম্বীদেরও ও কাজ করতো, তাদেরও শেষ কৃত্য করতো,
তা এই ইয়া থেকে এই যে গত কয়েকদিন আগে যে ঈদ, আমরা দেখি যে কেউ একটু কাজ করলো তাকে বড় একটা মঞ্চে একটা ক্রেশ দেওয়া হচ্ছে, সংবর্ধনা দেওয়া হচ্ছে, তার ছবি তোলা হচ্ছে,
আবার অনেক বড় কাজ করেছে কেউ কোনো,
কিন্তু কোনো মূল্যায়ন নেই।
মূল্যায়ন পাচ্ছে না।
কিন্তু যারা এই যে মানুষ মারা যাওয়ার পরে মরদেহ গোসল করাচ্ছেন, যারা দাফন
ওরাই তো সুপার হিরো। হ্যাঁ,
একদম।
কার্য করাচ্ছেন, আপনার কথার সঙ্গে সম্পূর্ণরূপে আমি একমত হয়ে যে যারা তারাই সুপার হিরো, তারা কেন সমাজ থেকে আড়ালে চলে যাবে?
হুম,
তো এই কারণেই আমরা স্বেচ্ছাসেবী সংগঠন বাংলার চোখ, তানভীর ওয়েলফেয়ার এবং রয়্যালিটি মেগামলের পক্ষ থেকে আমরা একশো জনকে টার্গেট করেছিলাম, পরে একশো বাইশ জনকে আমরা সংবর্ধনা দিয়েছি, তাদের দশ দিনের বাজার সদাই করে দিয়েছি,
নগদ ক্যাশ।
আর্থিক সহায়তা,
তাদেরকে নগদ অর্থ দিয়েছি এবং তারা কখনো ভালো মানের কোনো জায়গায় গিয়ে ইফতার বা নাস্তা বা ডিনার বা দুপুরে মধ্যাহ্নভোজ কিন্তু করা হয় না। তাদেরকে নিয়ে একটা ভালো রয়্যালটি লাউঞ্জে তাদের সঙ্গে একসঙ্গে ইফতার করেছে এবং এটা
একটা ভিআইপি ফিলিংস দেয়াটা।
একদম।
হ্যাঁ, এই কাজ করার মধ্য দিয়ে যে আনন্দ পেয়েছি এবং অনেকেই এই আইডিয়াটাকে নিচ্ছেন, তা আমরা এইভাবে কাজ করতে চাই এবং সামাজিকভাবে যত ছেলে মেয়েদেরকে আমরা কাজে লাগাতে পারবো, উদ্বুদ্ধ করতে পারবো, মাঠে ছেলে মেয়েদেরকে ভিড়াতে পারবো, ততই কিন্তু আমরা মাদক থেকে আমাদের এই সমাজকে আমরা মুক্ত করতে পারবো।
হুম। হ্যাঁ, রূপক অর্থে মেটাফরিক ভাবে কি সুন্দর করে তানভীর ভাই আমাদের কথাগুলো বললেন।
<chuckles>
পরানটা
শুধু এটাই না, মানে ও যে কোনো পরিবেশে যে কোনো অনুষ্ঠানে এত সুন্দর করে বক্তব্য দিবে, মানে একটা ইসলামিক প্রোগ্রাম বা একটা কালচারাল প্রোগ্রাম, সব প্রোগ্রামে ও সুন্দরভাবে আহ, <laughs>
মানে ভাও বুঝা গাও, ব্যাপারটা এমন আর কি, ভাও বুঝা গাও, কুণ্ঠে সবাই জাগো বাহে।
একদম। হুম, জাগো হ্যাঁ।
জাগো ভাই,
হ্যাঁ, এনিওয়ে অনেক অনেক শুভকামনা। এবং এই যে ব্যস্ততা, আপনারা শুধু রংপুর থেকে এসেছেন, আমাদের একুশে টেলিভিশন আপনারা সময় দিয়েছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা।
কৃতজ্ঞতা।
ধন্যবাদ আপনাদের দুজনকে। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আমাদের এই যে প্রয়াস সেটা এতটুকু হলেও আপনাদের বিনোদনের খোরাক যোগাতে পেরেছে এবং পাশাপাশি মানুষের পাশে মানুষকে কত বেশি প্রয়োজন সেটা নতুন করে আমাদেরকে অনুধাবন করতে শিখিয়েছেন আমাদের তানভীর ভাই এবং মিতু আপু। আশা করি ভালো লেগেছে। আগামীকাল সেম টাইম সেম চ্যানেল একই অনুষ্ঠান নিয়ে আমরা হাজির হব। দেখার প্রত্যাশা এবং আমন্ত্রণ জানিয়ে আমি মিতু বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।